চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে সেভাবে আমি পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি সব সময়ের মতো এখনও আপনি ভালোর দলে আছেন। আমি নরসিংদী জেলার মাধবদী থেকে ডাক্তার মোহাম্মদ সানি আহমেদ বলছি। তারপরে তিনি তার মোবাইল নাম্বার শেয়ার করেছেন এবং তিনি বলছেন, আমি আপনার সেই দু হাজার বারো সাল থেকে ভূত এফএম এর একজন নিয়মিত শ্রোতা ছিলাম, কিন্তু হঠাৎ করে আপনার প্রোগ্রামটা যখন বন্ধ হয়ে গেল তখন ভেতরে ভেতরে অনেকটাই ভেঙে পড়েছিলাম, কারণ আমার বেশিরভাগ সময়ই কাটত আপনার এই প্রোগ্রামটা শুনে। কিন্তু হঠাৎ করে যখন আবারও bhoot dot com নামে আরেকটি প্রোগ্রাম চালু হয়েছে তখন সত্যি আমার মনটা আনন্দে ভরে গেল। বেশি কথা না বাড়িয়ে আমি আমার ঘটনায় চলে যাই। ঘটনাটি ভালো লাগলে আশা করি আপনি নিজে পড়ে শোনাবেন। আমি আগেই বলে রাখি রাসেল ভাইয়া, ঘটনাটি সম্পূর্ণ একটি মহিলার লাশের সাথে ঘটেছে। এই ঘটনাটি শুনেছি আমার এক বন্ধুর কাছে, আমি তার মতো করেই বলার চেষ্টা করছি। চাঁদপুর জেলার হামরাচর থানার চর ভৈরবী নামের গ্রামের উত্তর দিকে ছিল মহিলার বাসা, আর আমার বাসা ছিল মহিলার বাসার পাশেই। তাই হঠাৎ করে যখন মহিলার মৃত্যুর খবর শুনতে পেলাম, সঙ্গে সঙ্গে এই মহিলার বাসার দিকে চলে গেলাম মহিলাকে দেখার জন্য। তার বাসায় গিয়ে দেখি তার পরিবারের সব মানুষ কান্না করছে, আর কিছু মানুষ লাশের গোসলের জন্য সব দরকারি জিনিসগুলো জোগাড় করছে। এবং কিছুক্ষণ পর যখন গোসল শেষ হলো, মহিলার কাফনের কাপড় চাইল লাশকে পরানোর জন্য। কাপড় দেওয়ার পর একজন মহিলা ভেতর থেকে এসে বলল, কি কাপড় আনছেন লাশের জন্য? কাপড় তো কম পড়ে যাচ্ছে। তখন ওই মহিলার বড় ছেলে বলল, আপনারা যে মাপ বলেছেন আমি তো সেই মাপেই কাপড় এনেছি, হয়তোবা দোকানদার কম দিয়েছে। তাই মৃত মহিলার বড় ছেলে আর কথা না বাড়িয়ে সাথে সাথে বাজারে চলে গেল এবং আরেকটি কাফনের কাপড় এনে দিল। কিছুক্ষণ পর লাশের কাছ থেকে মহিলাটি এসে জানায়, কাপড় কম পড়েছে। এবার কিছুটা রাগ নিয়েই মৃত মহিলাটির ছেলেটি দোকানে যায়। এবার দোকানে গিয়ে দোকানদারকে কিছুটা রাগ দেখিয়ে বলে, কি কাপড় দিলেন, বারবার কম পড়ছে? তারপর দোকানদার বলল, এবার তো আপনাকে আমি সঠিক মাপ অনুযায়ী কাপড় দিয়েছি, ঠিক আছে, এবার না হয় আপনি এক গজ কাপড় বেশি নিয়ে যান। তারপর কাপড় নিয়ে বাসায় এসে যখন মহিলাকে আবার কাপড়টা দিল, তার কিছুক্ষণ পর আবার একই কথা বলল সেই মহিলা, কাপড় কম পড়েছে। এবার তো একটু চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ পরে তাদের এলাকার একজন ইমাম সাহেবকে ডাকা হলো, কিন্তু উনিও কোনো সমাধান দিতে পারলেন না। শেষে একজন ভিড় থেকে বেরিয়ে এসে আর একজন ইমামের কথা বলল। উনি আসার পর ওনাকে সব ঘটনা খুলে বললেন। তখন হুজুর কিছু দোয়া দুরূদ পড়ল, আর তারপরেই মহিলাকে বললেন, আল্লাহর নাম নিয়ে এবার আপনি লাশকে কাপড় পরান। তারপর আশ্চর্যের বিষয়, এবার লাশের গায়ে কাফনের কাপড়টি ঠিকই লেগে গেল।
তারপরে তার পরিবারের সবাইকে লাশ তাড়াতাড়ি দাফন করে দেওয়ার কথা বলা হলো এবং তারা দাফন করে দেয়। আমি ভেবেছি এই ঘটনাটি হয়তো এখানেই শেষ, কিন্তু সেই দিন মধ্যরাতে আমাদের ঘরের পাশ থেকে একটি ভয়ঙ্কর চিৎকার শুনতে পেলাম। তাই সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে যেই বাসা থেকে চিৎকার আসছে সেই বাসার কাছে এসে দেখি সকালে যে মহিলাটি লাশের গোসল করিয়েছিল, তার কাপড় কম পড়েছে বলে বারবার রাগ দেখাচ্ছিল, ওই মহিলাটি অচেতন হয়ে মাটিতে পড়ে আছে। একটু পর যখন পানি দেওয়াতে মহিলাটির হুঁশ ফিরে এলো, তখন মহিলাটি যা বলল তা সত্যি অবিশ্বাস্য একটি ঘটনা। কারণ মহিলাটি বলল, সকালে যে মহিলাটি মারা গেছে সেই মহিলাটি নাকি তার নাম ধরে জানলা দিয়ে তাকে ডেকেছে, ভয়ঙ্করভাবে জোরে জোরে হেসেছে। এই ঘটনা দেখে মহিলাটির সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, এই ঘটনার কিছুদিন পর ওই মহিলাটিও মারা যায়। এই ছিল ঘটনা। গুছিয়ে লিখতে না পারার জন্য দুঃখিত। ঘটনাটি খুবই চমৎকার এবং ঘটনাটি আপনি লিখেছেনও খুব চমৎকারভাবেই। আমরা যখন লিখি, আমরা কি মোবাইল লিখি বলে এরকম হয় কিনা আমি ঠিক জানি না। আমাদের দাড়ি, কমা, সেমিকলন এই সমস্ত জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে যাওয়ার কারণেই পড়ার সময় বেশ ঝামেলা হয়। যাই হোক।